আর যারা মাছ পছন্দ করেন, দেশি হাঁস পছন্দ করেন, আমার বাসায় সবার দাওয়াত রইল। দেখেন আজকে আমার শাশুড়ি আম্মু আমার জন্য কি পাঠাইছে, দেখছেন?
কয়টা হাঁস পাঠাইলো আজকে?
হাঁস। আজকে হচ্ছে তিনটা হাঁস পাঠাইছে। এগুলো হচ্ছে আমার শাশুড়ি আম্মুর বাসার দেশি হাঁস, যেটা আমার ভীষণই পছন্দ। দেখেন সব কেটে কুটে রেডি করে, কয় এমন শাশুড়ি কয়জন পায় বলেন? এত ভালোবাসে আমাকে, আমি এত ভালোবাসা কই রাখি বলেন? আর এই দেখেন এর ভিতরে হচ্ছে আমাদের ঘেরের চিংড়ি মাছ, যেটা আমি আপনাদের সামনে হচ্ছে শেয়ার করব। কি কি মাছ আছে এখানে দেখেন, এখানে বাগদা আছে, জুম করো,
হ্যাঁ।
বাগদা আছে, তারপরে ছোট চিংড়ি আছে।
চিংড়ি, চিংড়ি, বাগদা চিংড়ি।
আমাদের ঘের আর কি হচ্ছে, কি বলে ওটা, কি বলে, ছেচছে আর কি, মানে কি বলে ওটা, পানি ফেলাই দিছে তো।
কি বলে ঘের। হ্যাঁ, পানি ফেলাই দিছে আর কি।
ঘেরের মাছ এগুলা দেখেন, আমি আপনাদের সাথে শেয়ার করি এই মাছগুলা। এই মাছগুলা শহরে কিনে খেতে গেলে যে কত টাকা লাগবে, আর টাকা লাগলেও টাকাটা বড় বিষয় না, এই যে স্বাদটা পাওয়া যায় না, এই স্বাদটা কিন্তু হচ্ছে কেনা মাছে পাওয়া যায় না। এগুলো সম্পূর্ণ আমাদের নিজেদের ঘেরের মাছ। আমার শ্বশুর আব্বু নিজের হাতে ধরে, আমার শাশুড়ি আম্মু সব কেটে কুটে রেডি করে আমার জন্য সব পাঠাইছে। দেখেন এগুলো হচ্ছে সব বাগদা চিংড়ি। আর এর ভিতরে কি আছে সেগুলো আপনাদের সাথে শেয়ার করব।
এত কিছু পাঠাইছে তাইলে আম্মু, অনেক তো।
হ্যাঁ, এত কিছু পাঠাইছে দেখো।
ওর ভিতরে কি মাছ আছে?
এইগুলো হচ্ছে রুই মাছ, আর এটা একটা তেলাপিয়া। আর আমার মেয়ে যেহেতু কাটালা মাছ খেতে পারে না, ওর জন্য আবার আলাদা করে পাঙ্গাস মাছ পাঠাইছে। অনেক বড় পাঙ্গাস আমাদের পুকুরের, এই যে একটা পাঙ্গাস। তারপর এটা হচ্ছে টাকি মাছ, আমার মেয়ের জন্য পাঠাইছে। এটা যেহেতু বাচ্চাদের জন্য অনেক ভালো। তো এগুলো হচ্ছে দেখেন কত বড় বড় ট্যাংরা, দেখছেন কত বড় বড় ট্যাংরা মাছ এগুলা।
অনেক মাছ তো, অনেক মাছ।
আপনাদের সাথে একটু শেয়ার করি। কিসে ঢালবো এটা? এটাতে ঢালি। এই যে দেখেন, এগুলো সব কিন্তু আমাদের ঘেরের মাছ। যারা মাছ খেতে পছন্দ করেন অবশ্যই আমাদের বাসায় চলে আসবেন। আর দেখেন কতটা কষ্ট হয়েছে মানুষটা আর এই মাছগুলো কাটতে বলেন তো। এটা কি জানেন? এটা হচ্ছে হাঁসের দিল। একসাথে আমার শাশুড়ি আম্মু আটটা হাঁস আর কি হচ্ছে ই করছিল, তো আমার জন্য তিনটা পাঠাইছে, আর সেই বাকি চারটা দিল এটাতে পাঠাই দিছে আমার মেয়ের জন্য। আমার মেয়ে যেহেতু বাড়ির হচ্ছে সব থেকে ছোট্ট একটা মেয়ে, ওকে সবাই অনেক ভালোবাসে। ওর বড় আব্বু বড় আম্মু থেকে শুরু করে ফুপা ফুপু দাদা দাদি সবার চোখের মণিও। তো এই দেখেন এগুলা সব ট্যাংরা মাছ, এত সুন্দর মাছ, কি বলবো। এরকম মাছ টাকা দিয়ে শহরে আমরা কিনে খেতে পারি না কখনোই। তো মাছগুলো আর কি প্রতি মাসেই আমাদের বাসা থেকে আসে। দেখেন কতগুলো মাছ, এটা আপনাদের সাথে শেয়ার করতেছি আর কি।
এটা কি মাছ?
দেখো কি মাছ এটা।
এটাও ট্যাংরা। কতগুলো ট্যাংরা, এটা আর খুলবো না। তো দেখেন এই যে, আর এখানে কি আছে, এটা খুলতে হবে, এটা আমি প্যাকেট করব যেহেতু।
না না, ওটা এভাবে ফ্রিজে রেখে দিলে হবে।
এই যে চিংড়ি,
কতগুলো মাছ মাংস। হ্যাঁ,
এত আনন্দ লাগে আর কি বলবো। এগুলো যখন হচ্ছে আনপ্যাক করি আমি প্রতি মাসেই। এগুলো হচ্ছে ডিম হয়েছে মনে হয় মাছের ভিতর সেটা।
ট্যাংরা মাছ।
দেখেন এগুলো সব কেটে কুটে কে পাঠায় বলেন তো? হ্যাঁ, এই মাছগুলো কাটতে মানুষটার যে কতটা কষ্ট হয়েছে, এই ভালোবাসার প্রতিদান আমি কিভাবে দেই? আসলে দেওয়া যায় না, এত ভালোবাসার প্রতিদান কখনোই দেওয়া যায় না। আর দেখেন শুধু তো ভালোবাসা নিলেই হবে না, ভালো মানুষকে ভালোবাসা দিতেও হবে। আমার শাশুড়ি আম্মুর হচ্ছে ঝাল বাটতে অনেক কষ্ট হচ্ছে, এজন্য আমি এই ঝালগুলো কিনে নিয়ে আসছি, এগুলো গুঁড়ো করে তার জন্য পাঠাবো।
হুম?
আর সাথে আরো কিছু বাজার করছি। এই যে আমরা এটা নিয়ে আসতে গেছিলাম, তো দেখেন জিনিসপত্রের যা দাম, মানুষ এখন কিভাবে যে কিনে খাবে তা ঠিক নেই। এই যে মাত্র দুইটা পেয়ারা নিছে 80 টাকা, বোঝেন এইটুখানি কচুরমুখী নিল 40 টাকা, তো এইটুকু কাঁচা ঝাল নিল 30 টাকা। এই তো। আর হচ্ছে বাজার অনেকটা আছে, মানে সামনে পড়ে গেছিল এই জন্যই নিলাম। আরেকটা জিনিস আপনাদের সাথে শেয়ার করি, এইদিকে দেখো, এই যে দেখেন, এইদিকে দেখো, এই যে দেখেন কত বড় একটা কাঁঠাল, দেখছেন? এই দেখেন, এই কাঁঠালটা আমার আম্মু পাঠাইছে। তো এই যে দুই দিক দিয়ে দুই মায়ের বাবার ভালোবাসায় আমরা পরিপূর্ণ। সবাই আমাদের জন্য দোয়া করবেন যেন সারা জীবন আমরা এভাবে ভালো থাকতে পারি। আর যারা মাছ পছন্দ করেন, দেশি হাঁস পছন্দ করেন, আমার বাসায় সবার দাওয়াত রইল, চলে আসবেন।